নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। সকালে প্রাইভেট পড়িয়ে গেছিলাম একটা দোকানে, তো দোকান থেকে এখন বাড়ির দিকে ফিরতেছি। এই নিত্য প্রয়োজনীয় যা জিনিস সেগুলো কিছু নিয়ে আসলাম। তো আমার কাছে শুভাকাঙ্ক্ষী আমার দিদি জানতে চাইছেন নিপার হাজব্যান্ড কি করে, লাবণীর হাজব্যান্ড কি করে। লাবণীর হাজব্যান্ডকে আরেকজন জিজ্ঞেস করেছে লাবণীর হাজব্যান্ডকে পরিচয় করে দিলাম না কেন। শ্রাদ্ধের মধ্যে লাবণীর হাজব্যান্ড আসে নাই, ছুটি পায় নাই। সে আমি খুব সম্ভবত জানি সে বোধহয় অ্যাসিস্ট্যান্ট মেডিকেল পড়াশোনা করে চাকরি করতেছে, ডাক্তার আর কি। তো এমনি বৌদিকে যখন বৌদির সৎকার্য করা হয় ওই দিন আসছিল, বৌদির সব দেহের সাথে আসছিল আর কি, এক রাত্রি ছিল, পরের দিন সকালবেলা চলে গেছে। তোমার ভিডিওতে তাকে আনছি কিন্তু পরিচয় করে দেওয়া হয় না, এটা আসলে আমার ভুল হয়েছে। আর নিপার হাজব্যান্ডকে তো দেখছিনি, কয়েকবারই দেখানো হয়েছে। নিপার হাজব্যান্ড ব্যবসা করে, দোকান আছে, ভালোই চলে খারাপ না। তো রাস্তাঘাটের অবস্থা তো ভালো না, পা স্লিপ কেটে যায় হাঁটতে যেয়ে, এই নিচের দিকে তাকিয়ে সাবধানে হাঁটতে হয় আর কি। প্রচুর কুয়াশা আছে এখন, দেখবার রোদ উঠছে প্রচুর, আজকে রোদের তীব্রতা অনেক বেশি। এরকম রোদ থাকলে বাইরে থাকাই যাবে না, মনে হয় যে আগুনের তাপ একদম মুখের মধ্যে এসে লাগতেছে। তো বাড়ির কাছাকাছি চলে আসছি। লাবণ্যদের সরি নিপাদের কালকে বলে রাখা রাখছি আর কি বাড়িতেই, সন্ধ্যাবেলায় যাওয়ার দরকার নাই, আজকে যাবে আর আজকে রাখা যাবে না, কারণ সবারই কিছু কাজকর্ম আছে, সেগুলো ধরে রাখতে হবে। তো যাই বাড়িতে দেখি কে কি করতেছে। জল কমে গেছে কিন্তু বৃষ্টির জন্য রাস্তাগুলো এখন আবার সেই কাদা কাদা হয়ে গেছে। তো এই সাইডে তাও মোটামুটি ভালো আছে, আমাদের দক্ষিণ দিকে রাস্তা এখনো ঠিক হয়নি, এখনো চলাফেরা করা এখনো কষ্ট। দেখ দুর্ঘটনা তো আমার বাড়িতে আমাদের বাড়িতে গেল, শ্রাদ্ধ টাদ্ধ সব মোটামুটি ভগবান ভালো মতোই নামাইছে। সামনে আছে আবার দুর্গাপূজার অনুষ্ঠান, গ্রামে একটাই পূজা, এবার ভক্তরা করতেছে, ভক্ত আর কৃষ্ণ দুই ভাই মিলে করতেছে। তো ওদের বোধ হয় প্রতিমা রং করার জন্য দু একদিনের মধ্যে চলে আসবে আর কি। প্রতিমা রং করলে একটা পূজার ইমেজ চলে আসে সবার মধ্যে। তো রোদ প্রচুর, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। চেষ্টা করতেছি এই গাছটা ডুম করার জন্য। এটা হচ্ছে আম গাছ, যে পাশে ছিল। কিছু চারা বের করছি, অল্প কিছু। তো মাঝখানে খন্ড করে নিলে একটু সুবিধা হবে না। এখন ভালো রোদ আছে, লাকড়িগুলো বের করতে পারলে তাড়াতাড়ি শুকাবে। প্রচুর গরম, প্রচুর রোদ, কাটতে সময় লাগবে, প্রায় আধা ঘন্টার মতো লাগবে। আস্তে আস্তে কেটে এটা বের করি। তো মাঝখানে ডুম হয়ে গেছে, অতিরিক্ত গরম তো অনেক পরিশ্রম লাগতেছে। এখন একটু রেস্ট নেব, তারপরে লাকড়িগুলো করবো। চাষি রান্না করতেছে আজকে ডিমের তরকারি না চাষি?
আজকে ডিমের তরকারি আলু দিয়ে রান্না করছি। এখন ডিম দিয়ে দিচ্ছি। একটু তরকারি হয়ে গেছে, নামাই রাখি।
সারা বাড়ি গরম থাকলো, এই জায়গা আর হলো ওই পাশটা ঠান্ডা।
ওই জায়গাটা আরো বেশি ঠান্ডা।
ওই গাছতলাটা বাতাস।
দাদু কি ভর্তা ভর্তা খাইবেন নি?
এইটু খাইয়া নয় আগে আমি তারপর
ওইটা খাইয়া বাসি বাসি আগে খাইয়া নিতেন খাইলে।
আর গুলে দিয়ে বেড়াইছে,
না, তরকারি তরকারি খাওয়া হয় না।
চোখের সামনে কিন্তু রয়েছে তাড়াহুড়া করে।
কি মা?
দাদু লবণ
যে
চলে যায় পরে খাইছি।
আর পিঁপড়া পড়ে এই কাছ থেকে, আর আমার শরীর পুরো ফুলা লাগে।
পাল্লা কার খাওয়া আগে হয় আর কে বেশি খায়?
না না, আমি তো পারবো না।
কেন না, কেন? তোমার নাম হচ্ছে শক্তি।
নামটা তো কম না।
হুম,
এবার তোর স্কুলের নাম চেঞ্জ করে দেবো।
সুবর্ণ।
হুম, ওইটাই তো।
আমি
সত্যি নামটা ভালো লাগে না।
আমি জিনিস
জিনিস আছে তুমি পারবা না।
পারবো না।
হুম হুম।
আর শক্তি নামে দিতে হবে আমি আর ইসে টিসে সব কিছু মধ্যে শক্তি দাও,
হ্যাঁ, কিসে কিসে?
এতে কি আছে জন্ম নিবন্ধনেতে?
শক্তি।
তাহলে ওটাই রাখবা,
শক্তি নামটা খারাপ।
তাহলে আর চেঞ্জ করো না। তাহলে আবার জন্ম নিবন্ধনের নাম চেঞ্জ করতে হবে, বহুত
হুম,
হুম, সব কিছু ঝামেলা।
ঝামেলা আছে।
মা মুড়ি
লবণ লাগবো, লবণ কম কম লাগতেছে।
এই যে
মরিচটা ছিল না,
এখানে না
এদিকে নিচে কম কম লাগতেছে। আর মুখের স্বাদটা নষ্ট হয়ে গেছে।
মরিচ
আর মরিচ না, এটা বেগুন।
বেগুন
বেগুন খাই না।
আলুর তরকারি খাওয়া চলে,
হুম,
গ্রাম তো সুন্দর হচ্ছে।
ভালো হয়েছে।
এই যে
ঝাল বেশি দিই
কি আর রে ভগবান,
যে জালটা দিচ্ছ আমার জন্য ঠিক আছে, হ্যাঁ, কাকার জন্য কম হয়েছে।
না, পরে খেয়ে হারে দেখো।
আমার লাগে একদম কম।
কাকার আবার একটু জালটা বেশি খায় না,
সবই খাওয়া খেতে পারে।
আমাকে বাড়ির ছেলেরা লক্ষ্মী আছে, যা দেবা।
ঝাল বলো, যদি বলো ঝাল ছাড়া শুকনো, ওকে,
তাও চলে যায়।
হুম,
কোনো সমস্যা নাই।
এগো খাওয়ার নেই খুব লক্ষ্মী।
ঝাল বেশি হলে আমিও খাইতে পারি, কিন্তু মানে একটু কষ্ট হয়ে যায়।
আমার আমাকে বাড়ির ছেলেরা ইয়েরা
আমার খাওয়া বহুত অতিরিক্ত লবণ, লবণটা খাওয়া বেশি হয়।
লবণ এইটাই তো ক্ষতি করতে পারছি না। যাই হোক,
পানের মতন চলবো, আর কোনো জায়গায় থামবো না।
যাইতে লইলে এখানে মন খারাপ হয়ে যাবে।
এই যে এখন মন খারাপ হবে না, এখন মনে করো একা আমি যাবো গা একা, ওই চাষিরা মাঝে মাঝে আসে, আমার ভালো লাগে।
হ্যাঁ মনটা অনেক খারাপ। কাকি আনতে পারবেন না পূজার আগে কাকা?
দেখি
কয়েকদিন লেগে আনেন না, আমি দাদুরা লই যাবো না।
দাদুরা আসলে দাদু কাকা কয়টা দিন হলে দাদুরা নিতাম।
দেখি ছুটি পাইলে নিয়ে আসো। মানে
হ্যাঁ একটু দেখেন।
থাকতো তাহলে তো
আর পানি চিন্তা করো, পানি কি বারো মাস থাকে?
না
চাইলে খালি বারবার পানি কথা কো। ভালোবাসা এমন একটা জিনিস,
না, আবার উন্না ফসাই বেনেছে না,
সাগর পাড়ি দিয়েও যায় মানুষ।
যে এই যে উন্নার ফসাই বেনেছে এখন, এখন উন্নার দিনের মধ্যে দুই করে নিয়ে দেন
কাজ লাভনি গো, থাকলাম আমরা কতদিন?
তে ভালোই লাগলো একটু।
একবার হিসাব করো, কাজটা তো লাভনি গো।
তাহলে।
ওরা তো কাজ করে উদ্ধার করে গেল গা।
প্রচুর তোদের কি পরে জাম পরে পরে নাকি? নিপাড়া চলে যাচ্ছে, আমি নৌকা করে পার করে দিয়ে নিয়ে আসি। নৌকা এখন খালটা নৌকাতে পার হতে হবে, তো পার করে দিয়ে একটা রিক্সার ব্যবস্থা করে আমি বাইরের দিকে যাব। তো পিছনে বসো না সামনে বসবা?
সামনে
ওকে ঠিক আছে।
ই কাকা ওই দোকানে একটা ছোট মজুর লই যান,
মুজো
মজুর দিয়েছি।
দাম দিয়েছো আবার কেন?
হ্যাঁ কয় কয় আমার যদি মনে না থাকে
তুমি দাম তো দেখেছো কেন?
তারপরে
তারপর আপনি বলে দিয়েন, আমি গাছটা বলে দেবো।
আচ্ছা দাদু ঠিক মতো পড়াশোনা করো।
হ্যাঁ কাকা দেখা থাকেন।
কাকা জায়গা যাইন তাহলে, কাকি লইয়া
আচ্ছা
আর ছোট মারে নিয়ে বিষয় নিয়ে যায় না মোর বাসায়।
সবাই লইয়া যাইন, যাইন।
আর
আচ্ছা ঠিক আছে,
গেলাম।
দুর্গাপূজার সময় যদি হয় তাহলে বললেন ফোন দেন।
যদি কাকিরা আসে তাহলে আমার আগে থাকতে একটু ফোন দেন, আমি দাদুরা নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ একা এসে দাদুরা
আচ্ছা
আর মজুরা নিয়ে যান।
ঠিক আছে, ওকে গুড বাই দাদু,
গরমের মধ্যে গেলাম কাকা। হ্যাঁ
টাটা দাও দাদুরা।
আর বাড়ার কথা বলছেন,
টাটা। হ্যাঁ
বাড়ার টাকার কথা বলছেন কিছু?
ও ভাড়া কত? পঞ্চাশ টাকা দিয়ে দিও
কোনখানে?
নিজে
ইসলামে।
স্ট্যান্ডে।
আচ্ছা কাকা তাহলে কাকা আসি। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা তাহলে জায়গা।
দেখা দেখেন দাদা দাও।
হ্যাঁ কাকা, তো ভালো থাকেন।
আচ্ছা।
টাটা।
তো বেশ কয়েকদিন বাড়ি মোটামুটি জমজমাট ছিল, আত্মীয় স্বজনরা আনাগোনা, নিজেদের ভাইজি তারপরে জামাই এরা আসছিল, বেশ আনন্দ করতেই কাটলো। এটা আসলে দুঃখের মধ্যে আনন্দ আর কি। আজকে নিপাড়াও চলে গেল, বাড়ি একদম ফাঁকা। আমরা তো এইভাবেই থাকি, ফাঁকা সময় বেশি থাকি, মুহূর্তের জন্য হয়তো কেউ আসলে ওটা আনন্দ অনুভব হয়। বিকেল হয়ে গেছে, নিজেও কাজে বেরোইছি, বাবা একা আছে, ফিরতে ফিরতে তো আমার রাত্রি হবে। আবার আগের মতো কর্মজীবন শুরু হবে, আমি আর বাবা দুইজনেই।
তো যাচ্ছি কাজে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের পাশে থাকেন।